শুধু ভিডিও করলেই টাকা পাওয়া যাবে, তাহলে কেন করব না? চোখ কান খোলা রেখে চললে অনেক সুযোগ পাওয়া যায়। টাকা না থাকলেও বিলাসিতা করা যাবে। আচ্ছা, এখন কি আপনারা ভাবছেন যে বিথি আপুর মাথা খারাপ হয়ে গেছে? ওই যে বললাম, দুনিয়াটা অনেক কঠিন, তাই একটু চালাক হতে হবে, তবেই না আপনি ভালো থাকতে পারবেন। চলেন দেখে আসি কিভাবে টাকা ছাড়াও বিলাসিতার সুযোগ পাওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি বিলাসী শোরুমে। আসতে না আসতে ফুল দিয়ে আমাদেরকে welcome করে নেয়, আর আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। রাজশাহী থিম ওমর প্লাজার ফার্স্ট ফ্লোরে এই বিলাসী শোরুমটি। তো এটার ওপেনিং এ আমরা সবাই চলে এসেছি। বিলাসীর ওনার থেকে শুরু করে আঙ্কেল আন্টিও ছিল। আমরা সবাই ভীষণ খুশি বিলাসী এখন রাজশাহীতে। সেই খুশিতে আমরা সবাই একটু মিষ্টি মুখও করে নিলাম। যে কোনো ব্র্যান্ডের শোরুমে ঢোকার আগে সবার আগে মাথায় চিন্তা আসে টাকার কথা। আপনার এখানে কাস্টমার হতে হবে না, শুধু আপনি এখানে এসে ভিডিও করবেন এবং তাদের পেজটা মেনশন দিবেন। যার ভিউ সবচেয়ে বেশি হবে তাকে 10,000 টাকার ভাউচার দেওয়া হবে এবং যার সেকেন্ডে থাকবে 7,000 টাকা এবং থার্ডের জন্য 5,000 টাকা। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপ টু 50% ডিসকাউন্ট চলছে। এই অফারটা থাকবে শুধুমাত্র 7 দিন, তাই দেরি না করে এখনই বিলাসীতে চলে যান। আমি গিয়ে ঘুরে ফিরে ভিডিও করে কিন্তু চলে এসেছি। আপনারাও জাস্ট ভিডিও করবেন এবং তাদের পেজটা মেনশন দিবেন, তাহলে পেয়ে যেতে পারেন 10,000 টাকার ভাউচার। আপনাদের সুবিধার্থে বিলাসী পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু মেনশন করে রেখেছি, আপনারা চেক আউট করে আসবেন। আরো কিছু জানার হলে অবশ্যই তাদের নক করবেন। ভাইয়াদের পেজে প্রত্যেক দিনই লাইভ হয়, সো মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস আমার কাছে ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা ইন্ডিয়া এবং পাকিস্তানের ভাইয়ারা নিজেরাই ইম্পোর্ট করে থাকে। এই কারণে হয়তো দেখে বুঝতে পারছেন যে ড্রেস কোয়ালিটি গুলো কেমন। আমি নিতে পারি বা না পারি, আমি প্রত্যেকটা খুঁটে খুঁটে দেখি আসলে আমাকে কেমন দেখা যাচ্ছে। এই কারণে ব্র্যান্ডের দোকানে আমি আমার বরকে নিয়ে যাই, যাতে তাকে পটিয়ে পাটিয়ে কোনো কিছু নেওয়া যায়। কিন্তু বেচারা দাম শুনে কেন জানি চুপ করে থেকে যায়। একটু যে কিনে দিবে তার কোনো হুঁশ নাই, মানে দাম শুনে জাস্ট চুপ করে থেকে যাবে, নড়বেও না চড়বেও না। কি আর করার, প্রতিটা ড্রেস এখন আমারই নিচে ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। আমি বিলাসীর ঠিকানাটা আরেকবার বলে দিই, রাজশাহী নিউ মার্কেট থিম ওমর প্লাজার ফার্স্ট ফ্লোরে কিন্তু আছে। এখানে সব ভালোবাসার মানুষ ছিল এবং তাদের সাথে কিছু সেলফি টাইমও কাটিয়েছি। থিম ওমর প্লাজায় আগে প্রত্যেকদিন আসতাম, এখন ব্যস্ততার কারণে খুব দরকার না হলে আসা পড়ে না। যেহেতু এখন বিলাসী আছে তাই রেগুলার না হলেও মাসে একবার করে হলেও আমি একটু দেখে দেখে যাব যে কি কি কালেকশন এসেছে। আমার তো কালেকশন দেখতেই ভালো লাগে, নিতে পারি আর না পারি। বাই the way, এখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যাবে। দেন এখন আমি শাড়ি দেখতে আসছিলাম। সবচেয়ে ভালো লেগেছে বিলাসী শোরুমের ডেকোরেশন গুলো। আমি যেহেতু থ্রি পিস লাভার, তাই শাড়ি দেখতে গিয়েও থ্রি পিসের ওপর নজর যায়। বাপরে, এখানে তো সব সুন্দরী রমণীরা বসে আছে, তাদেরকে দেখবো না থ্রি পিস দেখবো বুঝতে পারছি না। কি সুন্দর শাড়িটা, তাই না? এটা পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। আমি যদি গিফট ভাউচার পেয়ে যাই 10,000 টাকা, তাহলে এই শাড়িগুলোর মধ্যে একটা নিব আর আমার থ্রি পিস নিব। কত স্বপ্ন নিয়ে আমি শোরুমটা ঘোরাঘুরি করছি ভাবেন। আমার মতো আপনারাও কে কে ভিডিও করতে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও করার পর আপলোডের সময় অবশ্যই বিলাসীর পেজটা মেনশন করে দিবেন এবং তাদের পেজটাতে লাইক দিয়ে আসবেন। এই তো কথা বলতে বলতে আমার সবকিছু দেখা শেষ। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।